cs র্যাঙ্কের মধ্যে তোমরা যদি এই তিনটা জিনিস তোমরা তোমরা যদি ফলো করতে পারো তাহলে তোমরা মাত্র সাত দিনের মধ্যে গ্র্যান্ড মাস্টারে উঠে যাবে। তো সেগুলো কি? তাহলে প্রথমে হচ্ছে ক্যারেক্টার স্কিল, মানে যে দুইটা ক্যারেক্টার স্কিল মাস্ট মানে লাগবেই, সেগুলোর মধ্যে হলো একটা হচ্ছে লিওন। লিওন কি করে, যখন তোমরা এনিমির কাছ থেকে মার খাই যখন পালাবা তখন তোমাকে শ্যাড এসপি করে দিবে। তখন দেখো যে আমি হচ্ছে মার খাইছি, মার খাই এখন আমি চলে যাচ্ছি, এখন আমাকে শ্যাড এইচপি করে দিচ্ছে। তারপরে আমাদের হচ্ছে কম্পালসারি আরেকটা ক্যারেক্টার হলো আমাদের হচ্ছে জোটা ক্যারেক্টার। জোটা হলো আমরা যখন এনিমিদের কাছ থেকে মারবো তখন আমাদের কাছে টোয়েন্টি পার্সেন্ট করে এইচপি দেবে। এই যে দেখুন। তারপরে ট্রিকটা হলো আমাদের ফ্রি ফায়ার। এখন ফ্রি ফায়ার মানে যে মানে এনিমি যখন যেখানে থাকার চান্স মনে করেন নাইনটি পার্সেন্টের উপরে, তখন আমরা আন্দাজে আমরা ফায়ার করতে থাকবো, আর তিন চারটা গুলি এমনিতেই লেগে যাবে, তখনই এনিমিটা মনে করো ড্যামেজ খেয়ে মরে যাবে। এখন এই দেখো মিলের এখানে আমি ফ্রি ফায়ার দিলাম, এনিমিটা হেডশট খেয়ে মরে গেল। ঠিক এইভাবেই এইভাবে তোমরা ফ্রি ফায়ার দিয়ে এনিমিদের মনে করো ড্যামেজ করে ওদেরকে মারতে পারবা। তারপরে ট্রিকটা হচ্ছে আল উল্টা পাল্টা রাশ। এখন তোমরা অনেকেই উল্টাপাল্টা রাশ দিয়ে মরে যাও, সো উল্টাপাল্টা রাশ দেওয়া যাবে না। এই যে দেখো আমি এখানে উল্টাপাল্টা রাশ দিছি, উল্টাপাল্টা রাশ দিয়ে যে এনিমিটা আমাকে এখানে ভত করে মেরে দিছে। সবসময় টিমমেটদের সাথে রেখে তোমরা রাশ দিতে হবে, কখনোই তোমরা আগে আগে রাশ দেবে না। আগে আগে যদি রাশ দাও তাহলে তোমাদের মারা খাওয়ার চান্স নাইনটি পার্সেন্টের উপরে। আর যদি তোমাদের কাছে কোনো ভালো গান থাকে তাহলে সেই হিসাব আলাদা, তাহলে তোমরা একটু দেখে শুনে কভার নিয়ে তোমরা রাশ দিবা। আর এইগুলো জিনিস তোমরা যদি মেনটেন করতে পারো তাহলে তোমরা সাত দিনের মধ্যে মাস্টারে উঠে যেতে পারবে। আর দিনে তোমরা টার্গেট রাখবে যে দশটা করে আমরা ম্যাচ খেলবো, তার মধ্যে এখন যতগুলো উইন হোক। কারণ তোমার যদি খেলার স্কিল ভালো হয় তাহলে তোমরা খুব সহজেই সাত দিনের মধ্যেই মাস্টারে উঠে যাবা, প্রতিদিন দশটা করে যদি ম্যাচ খেলো।